বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রক্তদান করে। সেরকম একটা 5 নম্বর ওয়ার্ডে আমাদের দলের নতুন অবজারভার 5 নম্বর ওয়ার্ডে ব্রাত্য বসু বানিয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। তিনি আসবেন ওয়ার্ডে, তার একটা সূচনা করলেন রক্তদান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, যেটা অসীম দাশগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি। অসীম দাশগুপ্ত মানে মনো, তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নিষ্ঠাবান কর্মী ছিলেন মনো, ডাকনাম মনো, অসীম দাশগুপ্ত। এবং বিপ্লব হালদার 5 নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন এবং ধনঞ্জয় দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন এই ওয়ার্ডের। প্রথমের দিকে কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হয়। তিনিও এসব করেছেন। এখন নতুন দায়িত্ব পাওয়ার পরে রক্তদানের মাধ্যমে মানুষের কাছে আর সরাসরি চলে যাওয়া, আর আগামী দিনের সামনেই ভোট আসছে, ভোটের স্বার্থে রাজনীতি করতে হবে, আমাদের রাজনীতি করতেও হবে এবং মানুষের কথা বলতে হবে। তবে আমাদের যা ব্রাত্য বসুর যা উন্নয়ন, দমদমের বিভিন্ন তার তহবিল থেকে যে অর্থদান এবং সাংসদ অধ্যাপক সৌগত রায় তার তহবিল থেকে যে অর্থদান করেন এলাকার উন্নয়নের জন্য, এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো, একের পর এক প্রকল্প, সেই প্রকল্পে মানুষ সহযোগিতা পান। লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী থেকে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে সমস্ত, দেখবেন আবার অনুষ্ঠান আসছে যে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসির ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান হবে। তাহলে 365 দিন তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে। আর কিছু মানুষ যারা বিরোধী দল করে, তারা টিভির পর্দায় আছে, মুখ দেখাবে, তারা দেখবেন একটাও রক্তদান করে না, তারাও কোনো কৃতি ছাত্রছাত্রীদের অনুষ্ঠান সম্বর্ধনা দেয় না, কোনো মানুষের জন্য পাশে বিপদে দাঁড়ায় না। সব সময় মানুষের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। বাংলায় পথ দেখাবে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখলেন যে কেন্দ্রীয় প্রতিনিধি দলে আন্তর্জাতিক স্তরে বক্তব্য, কেমন বক্তব্য রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে প্রমাণ হয় পরিণত যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জাপান থেকে শুরু করে দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন জায়গায় যে শিরদাঁড়া সোজা কথা বলে, তেমন বলেছেন, ভারতবর্ষ শিরদাঁড়া সোজা করে পাকিস্তান যে ভাষায় উত্তর চায় সেই ভাষায় পাকিস্তানকে উত্তর দেবে। তাই আমাদের নেতা নেত্রীরা শিরদাঁড়া সোজা, আমাদেরও শিরদাঁড়া সোজা। আমরা শিরদাঁড়া সোজা রেখে মানুষের সাথে মানুষের পথে রক্তদান হোক, অনুষ্ঠান হোক, সেই হিসাবে মানুষের সাথে থাকবে।
রক্তদান এবং দেখা যাচ্ছে শুধু এই ওয়ার্ডে নয়, এরকম বিভিন্ন ওয়ার্ডে চলছে এই কর্মকাণ্ড।
বলা, তৃণমূল কংগ্রেস 365 দিন, রাত দিন, 7 দিন, 24 ঘন্টা রাস্তায় থাকে, মানুষের সাথে মানুষের পাশে মানুষের কাজেই থাকে। তাই এইটা রক্তদানটা দেখে মানে মনে হবে যে এটা না, এরকম সব ওয়ার্ডে রক্তদান হচ্ছে। এবং <clears throat> রক্তদান মাধ্যমে একটা মানুষের সাথে মানুষের মেলবন্ধন, তার সাথে যে অসহায় বহু মানুষ এক ফোঁটা রক্তের জন্য প্রাণহানির সংশয় হয়, টাকা দিয়ে রক্ত কিনতে পাওয়া যায় না, সেই রক্তের চাহিদা পূরণের জন্য তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রক্তদান করে। সেরকম একটা 5 নম্বর ওয়ার্ডে আমাদের দলের নতুন অবজারভার 5 নম্বর ওয়ার্ডে ব্রাত্য বসু বানিয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। তিনি আসবেন ওয়ার্ডে, তার একটা সূচনা করলেন রক্তদান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, যেটা অসীম দাশগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি, অসীম দাশগুপ্ত মানে মনো, তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নিষ্ঠাবান কর্মী ছিলেন মনো, ডাকনাম মনো, অসীম দাশগুপ্ত। এবং বিপ্লব হালদার 5 নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন এবং ধনঞ্জয় দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন এই ওয়ার্ডের। প্রথমের দিকে কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হয়। তিনিও এসব করেছেন। এখন নতুন দায়িত্ব পাওয়ার পরে রক্তদানের মাধ্যমে মানুষের কাছে আর সরাসরি চলে যাওয়া, আর আগামী দিনের সামনেই ভোট আসছে, ভোটের স্বার্থে রাজনীতি করতে হবে, আমাদের রাজনীতি করতেও হবে এবং মানুষের কথা বলতে হবে। তবে আমাদের যা ব্রাত্য বসুর যা উন্নয়ন, দমদমের বিভিন্ন তার তহবিল থেকে যে অর্থদান এবং সাংসদ অধ্যাপক সৌগত রায় তার তহবিল থেকে যে অর্থদান করেন এলাকার উন্নয়নের জন্য, এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো, একের পর এক প্রকল্প, সেই প্রকল্পে মানুষ সহযোগিতা পান। লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথীতে, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে সমস্ত। দেখবেন আবার অনুষ্ঠান আসছে যে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কৃতি ছাত্রছাত্রীদের, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসির ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান হবে। তাহলে 365 দিন তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে। আর কিছু মানুষ যারা বিরোধী দল করে, তারা টিভির পর্দায় আছে, মুখ দেখাবে, তারা দেখবেন একটাও রক্তদান করে না, তারাও কোনো কৃতি ছাত্রছাত্রীদের অনুষ্ঠান সম্বর্ধনা দেয় না, কোনো মানুষের জন্য পাশে বিপদে দাঁড়ায় না। সব সময় মানুষের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। বাংলায় পথ দেখাবে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দেখলেন যে।